আমাদের মোমবাতির কার্যক্রম শুরু হবে। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে আচরণবিধি দেওয়া হয়েছে, এই আচরণবিধি কখনো আমরা লঙ্ঘন করতে পারবো না। আমাদের সামনে সফলতা হাতছানি দিয়ে ডাকছে।
সুন্নি জোট কর্তৃক মনোনীত এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্ট সমর্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের উজ্জ্বল নক্ষত্র, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী ইসলামী বিশিষ্ট ইসলামী বক্তা হযরতুল আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব। আপনারা জানেন, বৃহত্তর সুন্নি জোট কর্তৃক চুনারুঘাট, মাধবপুর, হবিগঞ্জ ৪ আসনে মোমবাতি প্রতীকে একক প্রার্থী হিসাবে ওনাকে ঘোষণা করা হয়েছে। আমাদের জননন্দিত গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব আজকে নাসিরউদ্দিন সিফাসালা রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ওনার নির্বাচনী কার্যক্রম শুরু করবেন।
এই কেউ কথা বলবেন না।
একটা কথা বিশেষ করে ক্লিয়ার করতে চাই, আজকে কোনো শোডাউন নয়, নির্বাচনী কোনো আচরণবিধি কোনো কার্যক্রম আমাদের দ্বারা হবে না। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের প্রোগ্রাম শেষ হবে। আজকের প্রোগ্রামটা আবারও উল্লেখ করছি, মিডিয়া, দেশি বিদেশি যারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছেন, নির্বাচন কমিশনের যারা অফিসার কর্মকর্তারা আছেন, আমরা একটা কথা ক্লিয়ার করে ভালো করে পরিষ্কার করে বলতে চাই, গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব আজকে শুধুমাত্র নাসিরউদ্দিন সিফাসালা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার জন্য আসছেন এবং রাষ্ট্রীয় যে শোক দিবসের ঘোষণা করা হয়েছে সেটার প্রতি উনি সমর্থন জানিয়েছেন এবং মুনাজাত করবেন আমাদের উসমান হাদি ভাইয়ের জন্য।
নাম উল্লেখ করেন না।
আজকে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের যুগ্ম মহাসচিব, চুনারুঘাট এবং মাধবপুরে বারবার সংসদ সদস্য পদপ্রার্থী যিনি মোমবাতি নিয়ে নির্বাচন করেছেন হযরতুল আল্লামা অধ্যক্ষ আলী মোহাম্মদ চৌধুরী সাহেব উপস্থিত আছেন। চুনারুঘাট এবং মাধবপুর থেকে সংসদ সদস্য পদপ্রার্থী মোমবাতি নিয়ে যিনি নির্বাচন করেছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাংগঠনিক সচিব জননেতা সুলাইমান খান রব্বানী সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের মজলিসে শুরা সদস্য, চুনারুঘাট এবং মাধবপুর ৪ আসনে মোমবাতি প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী হযরত আল্লামা মুফতি মুসলিম খান হুজুর, চুনারুঘাট উপজেলা শাখার ইসলামী ফ্রন্টের সভাপতি মাওলানা ইয়াকুব সাহেব, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম তারেক দুলাল ভাই, সাংবাদিক এস এম সুলতান ভাই এবং আমাদের বৃহত্তর সুন্নি জোটের বৃহত্তর সুন্নি জোটের সুপ্রিম পার্টির সম্মানিত নেতৃবৃন্দ, ইসলামিক ফ্রন্টের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন দরবার শরীফের পীরসাহেববৃন্দ, খান্দুরা দরবার শরীফের পীরসাহেববৃন্দ, যত দরবার আছেন, যত কমিটি আছেন, মুরারবন্দ দরবার শরীফের নেতৃবৃন্দ যারা আছেন, খাদেম ভক্তবৃন্দ, সাধারণ সুন্নি যারা আছেন, সবাইকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
মোবাইলটা নামান। জেলা কমিটি সকল খাদেম খাদেম
আমাদের মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব দু একটা কথা বলবেন, তার আগে আমাদের জনাব রব্বানী ভাই এবং আলী মোহাম্মদ হুজুর একটা কথা বলবেন, তারপরে আমরা অত্যন্ত সুশৃঙ্খলার সাথে আমরা মাজার জিয়ারত করব। আমি অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাংগঠনিক সচিব চুনারুঘাট এবং মাধবপুর থেকে মোহাম্মদপুর থেকে সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা অধ্যক্ষ সুলাইমান রব্বানী ভাইকে আজকে দু একটা কথা
দেখি জায়গাটা বড় করো, এরে দে, এরে ধাক্কা দিয়ে না, এরে ধাক্কা ঠিক আছে, ঠিক আছে, সঠিক ঢুকবে,
আরে ভাই, আপনি এটা বাদ দেন না, তারটা তো কইতা হুজুরের সাথে এবার সারা আপনারটা তো জরুরি না।
শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখছেন অধ্যক্ষ সুলাইমান রব্বানী ভাই।
এবং সুপ্রিম পার্টির সম্মানিত নেতৃবৃন্দ, আমরা একটি কথা বলতে চাই।
জায়গাটা বড় করে, একটু বড় করে, বড় করে, একটু
আমাদের আজকের কর্মসূচিটা হচ্ছে আমাদের শুধুমাত্র মাজার জিয়ারত।
একটু বড় করি ভাইয়া,
আর একটি কথা আমি বলতে চাই, মাজার জিয়ারত কর্মসূচি দেওয়ার পরে আমাদের বাংলাদেশে
সবাই বসেন, সবাই বসেন, দয়া করে সবাই বসেন, বসেন, বসেন।
এখন জিয়ারত হবে। আর আমরা বিশেষ করে জুলাই আন্দোলনে যে ইনকিলাবের মুখপাত্র জনাব শরীফ হাদির আজকে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস, আমরা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর সাহেবের নির্বাচনী প্রচারণার সেই জিয়ারত এবং বিশেষ করে আজকে হলো সেই শরীফ হাদির আমরা রাষ্ট্রীয় শোককে আমরা যথাযথভাবে আমাদের বৃহত্তর সুন্নি জোট আজকে দোয়া এবং মিলাদের মাধ্যমে শরীফ হাদির রাষ্ট্রীয় শোক দিবস আমরা পালন করব। এটাই হচ্ছে আমাদের আজকের মুখ্য বিষয়। আমরা এখন জিয়ারত করব। জিয়ারত করার পরে যদি আমাদের কথা হচ্ছে, আমরা যদি প্রথম অবস্থায় মেহরবানি করে আমরা যদি হুসট খাই, তা আমাদেরকে আমাদের আজকের আদব রক্ষা করতে হবে এবং আমাদেরকে কোনো উত্তেজিত কথা আমাদের পক্ষ থেকে হতে পারবে না। আমার ভাইদের কাছে আমি অত্যন্ত সবিনয়ে জোর হাত করে আমি বলছি, আমাদের কর্মী যারা, আমাদের নেতৃবৃন্দ যারা, আমাদের কথা হতে হবে সর্বোচ্চ ধৈর্যের মাধ্যমে, আমাদের কথাবার্তা হতে হবে একেবারে সফট, আমাদের কথাবার্তা হবে রাজনৈতিক এবং ধর্মীয় মানদণ্ডের মাধ্যমে, যাতে করে আমরা কখনো কারো কাছে আমরা যেন কষ্ট না দিতে পারি, সেই বিষয়গুলো আমরা অবশ্যই আমাদেরকে প্রত্যেককে সচেতন থাকতে হবে।
ইমরান কে যাইছে ভাই? ইমরান।
আগামী ইনশাআল্লাহ আজকের জিয়ারতের মাধ্যমে আমাদের মোমবাতির কার্যক্রম শুরু হবে। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে আচরণবিধি দেওয়া হয়েছে, এই আচরণবিধি কখনো আমরা লঙ্ঘন করতে পারবো না। আমাদের সামনে সফলতা হাতছানি দিয়ে ডাকছে, আমাদের সফলতাকে এই মুহূর্তে যদি আমরা ভঙ্গুর করে দেই তাহলে চলবে না। আমাদের এই সফলতাকে হাতছানি দিয়ে যেভাবে রাখছে, আমরা তাকে সমাধান করে আমাদের যত্ন সহকারে আমাদের অবস্থানে নিয়ে আসতে হবে। এই জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।